বাংলাদেশের পক্ষের শক্তি হাদিকে যারা গুলি করে হত্যা করেছে, এই হাদিকে, এক হাদিকে গুলি করে হত্যা করে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নস্যাৎ করা যাবে না। প্রিয় বন্ধুগণ, লক্ষ লক্ষ হাদি এ বাংলাদেশে তৈরি হয়। প্রিয় বন্ধুগণ, কাজেই এই 58,000 বর্গ কিলোমিটারের উপরে কেউ আঘাত করতে চাইলে বাংলাদেশের তরুণ সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ মিলে দাঁত ভেঙ্গা জবাব দিবে। প্রিয় বন্ধুগণ, কাজে আসুন সবাই মিলে আমরা এদেশের প্রত্যেকটি মানুষ কে কোন দল করলো সেটা দেখার বিষয় না। আসুন সবাই মিলে এদেশ করি ঐক্যবদ্ধভাবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে, হাদির জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, আর শেরপুর সদর 1 আসনে ধানের শীষের প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা জিন্দাবাদ, ছনকান্দা যুব সংঘ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।